খোয়াই জেলা বডি বিল্ডার্স এন্ড ফিটনেস association আজ তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে এক মহতী রক্তদান শিবিরের আয়োজন করে।
রাজ্যে ব্লাড ব্যাংকগুলিতে রক্তের সংকট অব্যাহত রয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী রক্তদানে এগিয়ে আসার জন্য সকলের প্রতি আহ্বান জানিয়েছেন। সেই আহ্বানে সাড়া দিয়ে খোয়াই জেলা body builder and fitness association Teliamura হাসপাতালে রবিবার এক রক্তদান শিবির সংগঠিত করে। শিবিরে 20 জন স্বেচ্ছায় রক্তদান করেন। উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া বিধানসভার বিধায়ক কল্যাণী রায়, Tripura body builders and fitness অ্যাসোসিয়েশনের সভাপতি তনয় দাস, সম্পাদক সেঙ্কি সাহা, কোষাধ্যক্ষ গোবিন্দ সাহা এবং খোয়াই জেলার সভাপতি অচিন্ত ভট্টাচার্য, সম্পাদক শান্তনু সাহা। আগামী দিনেও খোয়াই জেলাতে এই ধরনের উদ্যোগ থাকবে বলে উদ্যোক্তারা জানিয়েছেন।
প্রমাণ হলো যে কোনো বডি বিল্ডার্স অ্যাসোসিয়েশন শুধু বডি বিল্ডিংই করে না, মানুষের সেবায়ও তারা কাজ করে। এই সামাজিক দায়িত্ব, এই সমাজের দায়িত্ব নিয়ে বডি বিল্ডার্স অ্যাসোসিয়েশনও যে কাজ করে, আজকে তার জ্বলন্ত উদাহরণ। আজকে খোয়াই ডিস্ট্রিক্ট বডি বিল্ডার্স এবং ফিটনেস অ্যাসোসিয়েশন তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে আজকে তাদের উদ্যোগে রক্তদান শিবির হয়েছে, যেখানে প্রচুর সংখ্যক ছেলে মেয়েরা এবং বডি বিল্ডিংয়ের সাথে যারা যুক্ত তারা আজকে রক্তদান করেছেন। এমনকি এই রক্তদান চলাকালীন, এই শিবির চলাকালীন একটি রুগী এসছে যার এ পজিটিভ রক্ত দরকার ছিল, কিন্তু হাসপাতালে ছিল না। এই বডি বিল্ডিং অ্যাসোসিয়েশন থেকে একজন এ পজিটিভ রক্ত দিয়ে ওই মুমূর্ষু রোগীকে প্রাণ রক্ষা করেছে। তো আমি বডি বিল্ডার্স অ্যাসোসিয়েশন, ফিটনেস অ্যাসোসিয়েশনকে স্বাগত জানাই এবং কৃতজ্ঞতা জানাই, তারা তেলিয়ামুড়াকে বেছে নিয়েছেন এবং তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে রক্তদান করছেন। এর মতো মহৎ দান, যেটা করে তারা মানুষের জীবনকে সংকটমুক্ত করতে এগিয়ে এসছেন, তাদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি আমি কামনা করি।